সালামু আলাইকুম। যাই বলেন না কেন, সেদিনকারে কিন্তু মোটামুটি একটু দেখাইছিলাম আপনার ভেরিবাদে দুই কিলোমিটার হাক্কা। আর এই বেড়িটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে যে এই যে বালুখোররা দেখেন কি সুন্দর অনায়াসে বসে বালি কাটতেছে এককার আমাদের বাড়ির সামনে, দেখছেন এই যে অবস্থা। এই দেখেন পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখাইতেছিলাম। দেখেন এইভাবে করে মানুষ চলাচল করতে পারে, যে ছোট পানি ওঠে, নদীর পানি সব বাড়ির ভিতর তলাইয়ে যায়, হয়ে গেছে। ঠিক আছে, সেদিনকার আপনাদেরকে আমি দেখাইছিলাম যে আপনার দুইশো মিটারের চার, এরকম আমাদের কৈবর্তখালী নয় নং ওয়ার্ডের বেড়িবাঁধটা, ঠিক আছে, এরকম বহুত অসংখ্য চার আছে, চার সাঁকো হাক্কা যাই বলেন না কেন। এখন আপনাদেরকে আমি দেখাবো জাস্ট দেড়শো মিটারের একটা চার। এই যে দেখেন দূর থেকে ধরছি হালকা, এটা হচ্ছে যে দেড়শো মিটারের চার। সেদিনকার ওটা সম্ভবত দুশো মিটারেরও বেশি হবে। এই যে দেখছেন এই ভেরি, এই যে বিশাল খাল হয়ে গেছে, দেখছেন। এগুলা স্থানীয় যারা লোক ছিল তারা এই চার দিয়া চলাচল করতেছে হাক্কার উপর দিয়ে, বুঝতে? যেমন আমি এখন যাচ্ছি, এই দেখেন, এই দেখতেছেন কত বড় চার, দেখেন কি বলবো ভাই, কি অবস্থা, আমার নিজেরই চলতে ভয় করতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখছেন, এই হচ্ছে ভেরি, ভেরি তো নেই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কি বলবো আর, ঠিক আছে। আপনারা যারা এই চর এলাকার মানুষ, যারা উপকূল অঞ্চলে যারা মানুষ, এদেরকে আপনারা একটু রক্ষা করেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।